বন্ধুরা, আমি চলে এসেছি কলকাতা এফএফ এবং কলকাতা ফটাফটে আজকের দিনে 1/9/2025 সালে 100% চ্যালেঞ্জের সমেত বাজি টু বাজি গেম টেস্ট নিয়ে। বন্ধুরা, আমি আপনাদের কাছে বিশেষ বিনীত অনুরোধ করব, আপনারা প্রত্যেকে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এবং তোমরা যে সকল নতুন বন্ধুরা তোমরা নতুন চ্যানেলটিকে ভিজিট করছেন, রেগুলার 365 দিন এরকম গেম টেস্ট সম্পূর্ণ ফ্রি পেতে বাজি টু বাজি গেম টেস্ট, 2 ডেজের রোলিং গেম এবং 4 টু 8 বাজি গেম টেস্ট অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হবেন এবং সম্পূর্ণ free of cost regular 100% game test play করে রেগুলার কিন্তু আপনারা প্রফিট থাকতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদের গেম কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আপনারা জানিয়ে যেতে ভুলবেন না। এবং তোমরা যে সকল নতুন বন্ধুরা তোমরা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়েছেন, আমাদের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যে সকল পুরনো বন্ধুরা আপনারা প্রতিদিন আপনারা আমাদের সাপোর্ট করছেন, ভিডিওতে লাইক করছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, আমাদের পক্ষ থেকেও আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রতিদিন এভাবে সাপোর্ট করার জন্য। এবং তোমরা যে সকল নতুন বন্ধুরা একদম নতুন চ্যানেলটিকে ভিজিট করছেন, আজকের দিনে আপনারা রেগুলার 365 দিন বাজি টু বাজি গেম টেস্ট, 2 ডেজের রোলিং গেম এবং 4 টু 8 বাজি গেম টেস্ট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে মোটেও ভুলবেন না। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের দিনে 31/8/2025 সালে তোমাদের কি গেম টেস্ট পাস হয়েছে সেটি আমরা সবার প্রথমে দেখে নিই, ভিডিওটি স্কিপ না করে। তো সবার প্রথমে তো বলে দিই বন্ধুরা, 1 নম্বর বাজি, 2 নম্বর বাজি এবং 4 নম্বর বাজির গেম ধামাকাদার বাস্ট করে গেছে বন্ধুরা। এখনও কিন্তু আপনাদের রোববার দিন 4 বাজির খেলা হয়, 4 বাজির মধ্যে 3 বাজি পাস হয়ে গেছে। তো কোন কোন বাড়িতে কী কী গেম পাস হয়েছে একটু ভালো করে বুঝে নিন। তো আজকের দিনে আমি যে 100% বাজি টু বাজি গেম প্রফিট করেছিলাম সেটি কিন্তু আপনাদের প্রথম বাজিতে 470 পাত্তির সমেত এক ধামাকাদার বাজি টু বাজি গেম টেস্ট পাস হয়ে গেছে, যেটি আপনার রেজাল্টে প্রত্যেকে দেখতে পেলেন বন্ধুরা। বাজি টু বাজি গেম প্রথম বাজিতেই পাস হয়ে গেছে। এবং আপনাদের কমেন্টের রিকোয়েস্টে আমি যে Sunday special not for missing game test 100% profit করেছিলাম সেটি 4 নম্বর বাজিতে 0 ধামাকাদার গেম বাস্ট করে গেছে বন্ধুরা। তো দুটো গেম দিয়েছিলাম, বাজি টু বাজি গেমও পাস, সানডে স্পেশাল গেমও পাস হয়ে গেছে। এবং আপনাদের ইউটিউবে এই প্রথম ফার্স্ট কোনো চ্যানেলে রেগুলার 365 দিন পাত্তি পাস হচ্ছে। আজকে ফার্স্ট বাজিতে 1-এর পাত্তি 470 পাস এবং 2 নম্বর বাজিতে 6-এর পাত্তি 150 পাস। পাত্তি টেস্টটি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে, লিঙ্কে ক্লিক করবেন, দেখবেন, প্লে করবেন, প্রফিট করবেন এবং চ্যানেলের ভেতরে গেলেও পাত্তি টেস্ট পেয়ে যাবেন, সেখান থেকে দেখে প্লে করুন এবং প্রফিট করুন। এরকমই দারুণ সুন্দর গেম টেস্ট আপনাদের আগামীকাল 1/9/2025 সালেও পাস হবে বন্ধুরা। তো বাজি টু বাজি গেমের প্রথম বাজিতে বন্ধুরা আপনারা কী গেম টেস্ট প্লে করবেন সেটি আমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ থাকলো।
প্রথম বাজিতে বন্ধুরা আপনারা প্লে করবেন 3 4 8 9 প্লে করবেন। ফার্স্ট বাজিতে বন্ধুরা আপনারা 3 4 8 9 প্লে করবেন। 100% গেম টেস্টটি পাস হবেই হবে বন্ধুরা। এবং 2 নম্বর বাজিতে বন্ধুরা আপনারা কি গেম টেস্ট প্লে করবেন সেটি ভিডিওটা স্কিপ না করে দেখে নিন। 2 নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 1 2 6 7 প্লে করবেন। 2 নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 1 2 6 7 প্লে করবেন। 100-এ 100% গেম টেস্টটি আপনাদের প্রতিদিনের মতন আজকের দিনেও খুবই তাড়াতাড়ি 100% পাস হবেই হবে। বন্ধুরা, তোমাদের কাছে আমি অনুরোধ করছি একটি কথা আপনারা প্রত্যেকে মাথায় রাখবেন, আমরা কোনো টাকা নিই না বন্ধুরা। কোনো বিষয়ে কোনো ব্যক্তি যদি আমাদের নাম করে আপনার কাছে কোনো বিষয় কোনো টাকা দাবি করে থাকে বন্ধুরা, আপনারা কিন্তু একটি টাকাও দেবেন না। কারণ আমরা চাই শুধুমাত্র আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা। আপনাদের ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আপনারা কিন্তু আমাদের জানাতে মোটেও ভুলবেন না। এবং নতুন বন্ধুদের কাছে বিশেষ বিনীত অনুরোধ থাকবে, এরকম দারুণ সুন্দর হিট গেম টিপস আপনারা সম্পূর্ণ ফ্রি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রত্যেকে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার সাথে আপনার বন্ধুরা পেমেন্ট পেয়ে যাবে। সেই কারণের জন্য অবশ্যই বন্ধুদের কেয়ার করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু আপনারা মোটেও ভুলবেন না বন্ধুরা। তৃতীয় নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা প্লে করবেন 1 5 6 0 প্লে করবেন। তৃতীয় নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 1 5 6 0 প্লে করবেন। 100% চ্যালেঞ্জের সমেত গেম টেস্টটি আপনাদের কিন্তু প্রতিদিনের মতন আজকের দিনেও পাত্তি সমেত পাস হবে। যারা পাত্তি খেলতে পছন্দ করেন তোমাদের জন্য কিন্তু রোববার দিন একটি নতুন পাত্তি টেস্টের ফর্মুলা দিয়ে দিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখেনি ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকছে, লিঙ্কে ক্লিক করে আপনারা পাত্তি দেখে প্লে করতে পারলে প্রফিটে থাকবেন এবং চ্যানেলের ভেতরে গেলেও আপনারা পাত্তি টেস্ট পেয়ে যাবেন। সেখান থেকে দেখে পাত্তি প্লে করুন এবং রেগুলার 2 থেকে 3 বার পাত্তি থেকেই পেমেন্ট পাবেন। এবং তোমরা যে সকল বন্ধুরা সিপি পাত্তি খেলতে পছন্দ করেন 1 4 5 6 0 দারুণ সুন্দর একটি মাত্র সিপি পাত্তি দেওয়া রইল। ভালো লাগলে অবশ্যই সিপি পাত্তিটি প্লে করবেন। এবং আপনারা যে সকল বন্ধুরা 1 2 8 বাজি 3 dozen not for missing game tips খেলতে পছন্দ করেন সে সকল বন্ধুরা 3 2 1 প্লে করবেন। 100-এ 100% গেম টেস্টটি পাস হবেই হবে। আশা করছি গেম টেস্ট প্রতিদিনের মতন আজকের দিনেও খুবই তাড়াতাড়ি পাস হবেই হবে বন্ধুরা। তো আপনারা যে সকল বন্ধুরা 1 2 8 বাজি 3 dozen not for missing game tips খেলতে পছন্দ করেন আপনারা অবশ্যই 3 2 1 প্লে করবেন। 100-এ 100% গেম টেস্টটি পাস হবেই হবে। আশা করছি গেম টেস্ট প্রতিদিনের মতনই খুবই তাড়াতাড়ি আপনাদের পাস হবেই হবে। এবং চতুর্থ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা কি গেম টেস্ট প্লে করবেন সেটি দেখে নিন। চতুর্থ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 3 4 8 9 প্লে করবেন। চতুর্থ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 3 4 8 9 প্লে করবেন। 100% চ্যালেঞ্জের সমেত আপনাদের বাজি টু বাজি গেম টেস্ট পাস হবেই হবে। আপনারা যে সকল বন্ধুরা বাজি টু বাজি গেম টেস্টটি প্লে করছেন মিনিমাম দুবার বাজি টু বাজি গেম পাস হয়ে গেলেই সম্পূর্ণভাবে গেম বন্ধ করে দেবেন। তাহলে প্রতিদিনের মতন আজকের দিনেও আপনারা প্রতিটি বন্ধুই প্রফিট করে নিতে পারবেন বন্ধুরা। তো অবশ্যই কিন্তু পঞ্চম নম্বর বাড়িতে কি গেম প্লে করবেন সেটি ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা।
পঞ্চম নম্বর বাজিতে বন্ধুরা আপনারা 4590 প্লে করবেন। পঞ্চম নম্বর বাজিতে বন্ধুরা আপনারা 4590 প্লে করবেন। 100-এ 100% গেম টেস্টটি আপনাদের পাস হবেই হবে বন্ধুরা। এবং ষষ্ঠ নম্বর বাজিতে বন্ধুরা আপনারা কি গেম প্লে করবেন সেটা দেখে নিন। ষষ্ঠ নম্বর বাজিতে বন্ধুরা আপনারা 1560 প্লে করবেন। ষষ্ঠ নম্বর বাজিতে বন্ধুরা আপনারা 1560 প্লে করবেন। 100-এ 100% গেম টেস্ট পাস হবেই হবে। এবং সপ্তম নম্বর বাজিতে আপনারা কি গেম টেস্ট প্লে করবেন সেটি ভিডিওটা স্কিপ না করে দেখে নিন। সপ্তম নম্বর বাজিতে বন্ধুরা আপনারা 1267 প্লে করবেন। 7 নম্বর বাজিতে বন্ধুরা আপনারা 1267 প্লে করবেন। 100-এ 100% গেম টেস্টটি আপনাদের পাস হবেই হবে। বন্ধুরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি প্রত্যেকে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ আপনার সাথে আপনার বন্ধুরা পেমেন্ট পেয়ে যাবে। সেই কারণের জন্য অবশ্যই বন্ধুদের কেয়ার করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে মোটেও ভুলবেন না। অষ্টম নম্বর বাজি দেখার আগে তোমরা যে সকল নতুন বন্ধুরা তোমরা একদম নতুন চ্যানেলটিকে ভিজিট করছেন, রেগুলার 365 দিন সম্পূর্ণ ফ্রি অফ কস্ট চ্যালেঞ্জের সমেত বাজি টু বাজি গেম টেস্ট, 2 ডিসি রোলিং গেম এবং 4 টু 8 বাজি গেম পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে অল করে রাখতে মোটেও ভুলবেন না, যেন বন্ধুরা আমি ভিডিও দিলে আপনার ফোনে নোটিফিকেশানটি পৌঁছায় সেই কারণের জন্য। এবং অষ্টম নম্বর বাজিতে 2378 প্লে করবেন, 100% গেম পাস হবেই হবে। কালকে ফার্স্ট বাজি হয়ে যাওয়ার সাথে সাথে আমি 100% 2 ডিসি রোলিং গেম টেস্ট দিয়ে দেবো। আপনারা প্রত্যেকে দেখে প্লে করতে পারলে প্রফিটে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা।